গুড ইভিনিং বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আই পড়ছি। আর আমরা আইছি মেলার মধ্যে।
কি কই ম্যাজিক্যাল পেন? কই ম্যাজিক্যাল পেন?
এটা তুমি লাগবে, এটা কিছু দেখা যায়। এই লাইটটা জ্বালালে এটা পুরো দেখা যাবে। এটা আদ্রিকা দেখা
এটা তো আর কই ওই ঠিক নেই না, মেলার মধ্যে খারাপ।
কে লেগা না তো
আর মেলার মধ্যে আয়া শুনুর দেখেন আরম্ভ হয়ে আছে গা, শুনু কি শুনু বলে চাবি লইব আর কি মানে নাম লেহার চাবি। আর এখানে দেখেন আমার মানে মেলার ভিতরে আলোয় থালা বাসন ধূপতি প্রদীপ এদিকের দিকে নজর, মানে আমার আর অন্য কোনো দিকে নজর নাই। এদিকে খুব সুন্দর। আর মাটির প্রদীপ মানে তামার কাঁসের প্রদীপগুলিও খুব সুন্দর। আমি কইতেছি মাটির প্রদীপ। আর ইহানে সস্তা, মানে 50 টাকা করে জিনিস কইতেছে, 50 টাকা 50 টাকা। আমি ভাবছি কি সব জিনিসই 50 টাকা। আর যেটি 50 20 টাকা 30 টাকার জিনিস এটি বেচতেছে 50 টাকা। আর যেটা 70-80 টাকার জিনিস সেটা বেচতেছে মেলার ভিতরে 150 টাকা। এটি এমনভাবে অ্যানাউন্স করতেছে যে
150 টাকা। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের দাম বলা তো সম্ভব না, তাই আমাদের দোকানে।
মেলার ভিতরে তো জিনিস পাওয়া যায় ভালোই, কিন্তু টাকাটাও মোটা টাকা লইয়া মেলার ভিতরে আইতে হয়। আর এখানে দেন লেগিংস টেগিংস আছে। তা আমি মেলার ভিতরে এলে এইসব জিনিসের দিকে দেখি না, আমার হইলে থালা বাসন বর্তন কই আছে খালি এইসব জিনিস। আর এদিকে হইলে ব্যাগ, এই ব্যাগগুলিও তো খুব ভালো লাগতেছে দেখেন। এখানে ব্যাগগুলি প্রথম ভাবছি 100 টাকা করে নিই, তোমার দিই না ব্যাগ অনুযায়ী ব্যাগের দাম। তো মেলার ভিতরে 100 টাকা করে ব্যাগ পাওয়া যায় অনেক সময়।
স্ল্যান্টিং 6 সেকেন্ড রয়েছে।
কি নিলি? দাঁড়া, কি নিলি? কত এটা? দেখি ভালো হবে দেখে দেন। আরেকটা দেন তো, আরেকটা দেন না।
তো কতবার তুলবো এটি?
এটা হইলো স্প্রিং বল মারা। আর মেলার মধ্যে আইলে আমার এটা খেলতে খুবই ইচ্ছা করে, 30 টাকা করে, কিন্তু অনেক রিকোয়েস্ট করলাম 20 টাকা করে দিব নি, বেটা কও দিত না বলে।
ত্রিপুরা থেকে মনে হয়।
नारियल वारियल दे दीजिए ना, सिर्फ भी
इसमें डाला हुआ है।
দেখে দেখে দেন ভালো করে।
সবই নারকেল আছে দেখেন না।
दोनों चूरी होगा।
আর এখানে লইলাম সানগ্লাস, যেটা আমার কমজোরি। আর এই দেন ব্ল্যাকটা লইছি, আর এটা লইছি, দাঁড়ান দেখা যাচ্ছে এটা। তো কোনটা ভালো লাগতেছে আমার একটু কমেন্ট করে জানান, ব্ল্যাকটা ভালো লাগতেছে।